আমরা সবাই এখন সমুদ্র সৈকতের পাশে আছি। অনেক পাথর পাথর আছে, আমরা পাথর দেখে সবাই নামছি এবং পাথরগুলো দেখতেছি। এবং আমরা শুনছি এই পাথরের নাকি চোখ আছে, তা চোখটা কোথায় আছে তার এই যে দেখেন বিশাল পাথর। তাছাড়া আশেপাশে অনেক পাথর আছে। এবং কি যারা সফরে আসেন নাই, কক্সবাজার, সেন্ট মার্টিন, তারপরে টেকনাফও আছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। প্রচণ্ড রোদ। সবাই ভিডিও নিয়ে ব্যস্ত।
আল্লাহ
সবাই ছবি তোলায় ব্যস্ত।
কি রহমত।
সবাই ক্যামেরাম্যান।
তবে সফর না করলে বোঝা যাবে না, আল্লাহর সৃষ্টি সম্পর্কে জানা যাবে না। অবশ্য সফরে আসতে হবে, ঘুরতে হবে, আল্লাহর সৃষ্টি সম্পর্কে জানতে হবে, তাহলে ভালো লাগবে।
দেখতে হয়।
আমরা এখন
এই দেখেন সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, ছবি তোলা নিয়ে ব্যস্ত।
বাজারের খতিব মাওলানা তফাজ্জল হোসেন, ব্যাপারী বাড়ি খতিব মাওলানা শওকত আলী, বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা ইব্রাহিম খলিল ও ভাতিজা বুরহানুদ্দিন মোল্লা, ফয়সাল মোল্লা, চাচাতো ভাই রুবেল ব্যাপারী, আমার মামু এবং খালাতো ভাই শামসুল আলম ব্যাপারী এবং আমার বিয়াই বড় ভাই সানাউল্লাহ খান এবং আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। এই সকলেই আমাদেরকে দোয়া করবেন এবং আপনাদেরকেও এখানে আসার এবং এখানে নিদর্শন উপভোগ করার যেন তৌফিক হয়।